পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি মহান এবং অত্যন্ত দয়ালু। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। এটা হইতে পারে আপনার লাইফের টার্নিং পয়েন্ট বা হইতে পারে সময় নষ্ট, এবং আপনি হয়তো বা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না, বা এই কথা শোনার আগেও আপনি চলে গেছেন, বা এই কথা আপনি শুনতেছেন। আমার হেটার হইতে পারেন, আবার আবার হচ্ছে হইতে পারে আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসেন, এনিথিং। বাট আপনি যদি ব্যক্তি হিসেবে আপনার জীবনের উন্নতি চান, গ্রোথ চান, তাহলে আমি মনে করি আজকে অনেক বড় একটা চেঞ্জ আসবে আপনার লাইফে। এবং বেসিক্যালি আমি যেটা নিয়ে কাজ করছি বা দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর যেটার উপরে ডেভেলপমেন্ট করছি, যেটার উপরে রিসার্চ করছি, এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি, সো সেরকম টপিকসগুলোর মধ্যে একটা সিমিলার টপিকস, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের টাইটেলে, সেটা হচ্ছে ডিসিশন মেকিং। তো এখন প্রশ্ন হচ্ছে ডিসিশন কি, ডিসিশন কি সেটা যদি আপনাকে অ্যান্সারটা দিই, তার আগে আমি যদি একটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে কি, আমাদের আমাদের লাইফে পৃথিবীতে আসার পরে আমাদের তিনটা ওয়ার্ড দ্বারা পৃথিবীর মিনিংসটা আমরা বুঝতে পারি। একটা হচ্ছে বি, আর আরেকটা হচ্ছে ডি, আর মাঝখানে একটা ওয়ার্ড আছে, এখন সেটা কি হইতে পারে? C, right. এখন বিতে কি? বিতে হচ্ছে বার্থডে, আমাদের জন্মটা, তাই না? আমরা আসলাম পৃথিবীতে, বার্থডেতে মানে জন্মগতভাবে জন্মতে আমাদের কোনো কারোর হাত নাই, এখতিয়ার নাই, কি করব, কি হব, কোথায় যাব, আমি কি বিল গেটসের ঘরে জন্মগ্রহণ করব, নাকি এক একটা রিক্সাওয়ালার ঘরে জন্মগ্রহণ করবো, নাকি একটা ভালো মানুষের ঘরে জন্মগ্রহণ করবো, নাকি একটা খারাপ মানুষের ঘরে জন্মগ্রহণ করবো, নাকি একটা পিটের ঘরে জন্মগ্রহণ করবো, নাকি একটা হচ্ছে ড্যাশ ড্যাশ ঘরে জন্মগ্রহণ করবো। এবং ডি ওয়ার্ডের মিনিংস হচ্ছে ডেথ, মানে মৃত্যু। মৃত্যু আমাদের কখন মৃত্যু হবে, কীভাবে হবে, এই মুহূর্তে হইতে পারে, খানিক পরে হইতে পারে, বা আগামী পাঁচ বছর পরে হইতে পারে, দশ বছর পরে হইতে পারে, এনিথিং। সো এই যে একটা প্রসেস, তাহলে কয়টা ওয়ার্ড পেলাম আমরা? একটা হচ্ছে বি এবং একটা হচ্ছে ডি, এবং মাঝখানে যে ওয়ার্ডটা আমি বলছিলাম সেটা হচ্ছে সি। তাহলে আমি আপনাকে এটা ক্লিয়ার করতে চাচ্ছি যে আমাদের জন্ম এবং মৃত্যু এই দুইটাতে আমাদের কোনো হাত নাই এবং দুইটাতে আমাদের কোনো কিছু করারও নাই।
কিন্তু মাঝখানের যে ওয়ার্ডটা, মিড যে ওয়ার্ড, এটাই আমাদের এখতিয়ার আছে এবং আমরা চাইলে এটাকে এডিটিং করতে পারি, এটা আমরা চাইলেই কাস্টমাইজ করতে পারি, এটা আমরা চাইলেই সফটলি ডিজাইন করতে পারি খুব সুন্দরভাবে। এবং সেটা হচ্ছে ডিসিশন। আর এটা যদি সি বলি তাহলে চয়েস। সো ডিসিশন এবং চয়েসের ভিতরে ডিফারেন্সটা কি, পার্থক্য কি? সেটা হচ্ছে দেখেন, আমাদের চয়েস মানে আমাদের পছন্দ, এখন আমরা সেটাই পছন্দ করি যেটা আমরা সিদ্ধান্ত নিই, রাইট রং। সো আপনি আপনার লাইফের ওই জায়গায় পৌঁছাবেন, সেই জায়গায় যাবেন, ওই জায়গায় যাবেন, সেই জায়গায় যাবেন, যে জায়গাটায় আপনি ডিসিশন নিয়েছেন এবং যে জায়গাটা হচ্ছে আপনার চয়েস। সো ক্লিয়ার, আপনার লাইফের ডিসিশন আপনাকে ডেস্টিনিতে নিয়ে যাবে। Your decision is your destiny, today or tomorrow, নিবেই। সো একটা প্রবাদ বা একটা কোটেশন আছে খুব পপুলার, সেটা যদি আমি শেয়ার করি আপনাদের সাথে। হাজার মাইলে যাত্রা শুরু হয় শুধুমাত্র একটা সিদ্ধান্ত থেকে। হাজার মাইলে যাত্রা শুরু হয় শুধুমাত্র একটা সিদ্ধান্ত থেকে। আমি যদি আপনাকে এটা বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করি, সেটা হচ্ছে দেখেন আপনি হজ যাবেন, হজে অথবা বাইরের দেশে একটা সফরে যাবেন, এখন পাসপোর্ট করেছেন, Voter I D card, sorry passport করে আসছেন, ভিসা নিচ্ছেন, যে যে প্রসেস থেকে সব কিছু কমপ্লিট। সো এবার হচ্ছে আপনার ফ্লাইট, ফলে আপনি ফ্লাইটে যাবেন, উঠবেন এবং ফ্লাইটে টাইমলি ওইখানে পৌঁছাবেন, ফলে আপনি এখানে টুডে আর টুমোরো পৌঁছাবেন। সো ডিসিশন হচ্ছে এই যে ভিসা লাগানো এবং পাসপোর্ট, চয়েস পাসপোর্ট এবং ডিসিশন হচ্ছে ভিসা লাগানো। সো এই যে এখানে এই যে এটা করলেন, এটা করার পর আপনি কি ওইখানে পৌঁছাবেন, এটাতে শনি আর রবি নাই, মানে আপনি পৌঁছাবেন, এটাতে কোনো হচ্ছে দোনোমনো কোনো ইস্যু এখানে নাই। ফলে আপনি এখানে পৌঁছাবেন এবং ওইখানে পৌঁছানোর জন্য আপনাকে ডিসিশন নিতে হবে। এখন আপনি কোথায় পৌঁছাবেন সেখানে ডিসিশনই আপনি নেবেন এবং এর আগে আপনার জীবনে এখন পর্যন্ত নিয়ে আসছেন, ফলে আপনার লাইফের অবস্থাও এমন যেমন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, ফলে আপনার আগামীতেও আপনার লাইফের অবস্থা তেমন হবে যেমন আপনি আজকে এই মুহূর্তে সিদ্ধান্ত নেবেন। এখন ডিসিশন, সিদ্ধান্ত নেওয়ার পরে দুই ধরনের রেজাল্ট আমাদের লাইফে আসে, একটা হচ্ছে খুবই পজিটিভ রেজাল্ট এবং একটা হচ্ছে খুবই নেগেটিভ রেজাল্ট।
ফর এক্সাম্পল, এখন বর্তমান বাংলাদেশের খুবই জঘন্য বাজে নষ্টামি ভণ্ডামির একটা শব্দ চলতেছে, সেটা হচ্ছে ধর্ষণ, রাইট? সো এটা আমি খুবই মর্মাহত এবং শোকাহত এবং দুঃখিত বিষয়টা উচ্চারণ করতে চেয়ে। সো এই যে এই ডিসিশন ডিসিশন নেওয়ার কারণে কিন্তু এটা হয়েছে। কেউ না কেউ ডিসিশন নিয়েছে যে ও ড্যাশ ড্যাশ করতে হবে, সো তার লাইফে পরবর্তীতে রেজাল্ট কী আসছে? Negative outcome. So আপনি জানেন যে স্মোকিং করা খারাপ বা টাইম ওয়েস্ট করা বাজে, আপনার ব্যাড হ্যাবিট যেগুলো আছে, আপনার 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 ব্যাড হ্যাবিট যেগুলো আছে, আপনাকে বলছি, সো এগুলো আপনি জানেন খারাপ, বাট আপনি হয়ে যায় হয়ে যায় কোনোভাবে কোনোভাবে হয়ে যায়। এটা কি আপনার ডিসিশন? এটা কোনো না কোনোভাবে ডিসিশন ছিল, ডিসিশন নেওয়ার পরে আপনার কনসিয়াস থেকে সাবকনসিয়াস, সাবকনসিয়াস থেকে এখন আপনার একটা হ্যাবিট হয়ে গেছে। সিম্পল ডিসিশন যেটাই নিয়েছেন সেটা কি আপনি রেজাল্ট ভোগ করতেছেন, সেটা পজিটিভ হইতে পারে বা নেগেটিভ হইতে পারে। বাস্তবিকভাবে বাস্তবিক অর্থে আপনি ক্লিয়ার কিনা ভাই? যদি ক্লিয়ার হয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করেন, খুবই ভ্যালুয়েবল, খুবই ভ্যালুয়েবল। এবং লাইক তো অবশ্যই একটা চাই, comment, share share share. Because of that এরকম ভ্যালুয়েবল কন্টেন্ট আমার দিতে ইন্সপায়ার হয় তখনই যখন আপনাদের ভালোবাসা পাই বা ভালোবাসা পাবো, তাই না? এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে ভালো জিনিসগুলো একটু ছড়ানো বেশি বেশি। অনেক তো গান বাজনা ড্যান্স জোন্স এই সেই ছড়াইলেন, তাই না? সো এখন একটু ভালো জিনিস ছড়ান যেটার মধ্যে আপনার ইবাদত হোক, আপনার ভালো একটা পোর্টফোলিও জেনারেট হোক। সো যেখানে ছিলাম আমরা, তাহলে শেয়ার করছেন তো? ওকে, পজিটিভ এবং negative two type of outcome আমরা যখন ডিসিশন নিই সেখানে আসে একটা হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ। এখন পর্যন্ত আপনার লাইফ ওইগুলো আসছে যেগুলো আপনি ডিসিশন নিয়েছেন, ওইগুলো পজিটিভ রেজাল্ট অথবা নেগেটিভ রেজাল্ট। এখন good decisions come from experience and experience come from bad decision. আমাদের লাইফে যখন চ্যালেঞ্জিং কোনো ডিসিশন নেই, ব্যাড ডিসিশন মিনস বোঝা হচ্ছে চ্যালেঞ্জিং ডিসিশন, যেখান থেকে আপনার গ্রোথিংটা আসে, সেখানে good decisions come from experience. তাহলে ভালো সিদ্ধান্ত আসে কোথা থেকে? অভিজ্ঞতা থেকে। আর এই অভিজ্ঞতা তৈরি হয় কোথা থেকে? And experience comes from bad decision. So এই যে এক্সপিরিয়েন্স আসে কোথা থেকে? এক্সপিরিয়েন্স আসে হচ্ছে কোথা থেকে? যেখান থেকে আমরা ঘা খাই, আমরা শিখি, আমরা খারাপ কোনো একটা ধরা খাওয়া টাইপের হয় যে এটা ভালো কিছু করতে গেছিলাম, সো that's why ওটা হয়নি। সো then আমাদের ধরা খাওয়ার যে বিষয়টা সৃষ্টি হয় সেখান থেকেই এই ব্যাড ডিসিশন আসে। আর এবং ব্যাড ডিসিশন থেকে আমাদের কোথায় যায়? গ্রেট ডিসিশন বা সুপার সুপার গুড ডিসিশন আমরা এখান থেকে ক্রিয়েট করি। That's okay. Okay, সো এটা যদি ওকে হয়, তো কিভাবে জীবন গঠন হয় বলেন তো? জীবন গঠন হয় কিভাবে? জীবন গঠন হয় কিভাবে? একটা একটা গাছ বা একটা বাচ্চা, সে বেড়ে ওঠে কীভাবে? সে ওইভাবে বেড়ে ওঠে যার প্যারাডাইম যেমন। Your paradigm is your life. আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন? আমি যদি একটু ভালোভাবে বলি আপনাদের, তাহলে মনে করেন আপনার কাছে একটা ডিজে এইচডি কালারের সানগ্লাস আছে, কালার সানগ্লাসের কালারটা হচ্ছে রেড। আমার কাছে একটা ব্যাকডেটেড গ্রিন কালারের সানগ্লাস আছে এবং ওটা তো সবুজ সানগ্লাস। সো আমি সবুজ পরছি, আপনি লাল পরছেন, তো আপনি পৃথিবী কী দেখবেন? লাল দেখবেন নিশ্চয়ই। আর আমি যদি সবুজ পরি তাহলে আমি কী দেখব? সবুজ দেখবো নিশ্চয়ই। সো এই যে দেখা এবং এই যে পড়া, দেখাটাকে বলা হচ্ছে your attitude, পড়াটা হচ্ছে your decision equal to your life. Your attitude plus your decision equal to your life. So ask yourself, what have you decide to change at the moment? আপনি আপনার জীবনে এই মুহূর্তে কী পরিবর্তন করতে চান? সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত নেন এখন, নিজেকে প্রশ্ন করেন এই মুহূর্তে আপনি আপনার জীবনে কি পরিবর্তন করতে চাচ্ছেন বা চান, এটা আপনার ডিসিশন, সিদ্ধান্ত নেন আপনি। সো এই মুহূর্তে আপনার জীবনে কী পরিবর্তন করতে চান, ডিসিশন নেন। Have you made more flexible positive decision to be healthy and happy? আপনি আপনার জীবনের ভালো, সুন্দর, সেরা ডিসিশন নিতে চাচ্ছেন, যেখানে সুন্দর, স্বাস্থ্যসম্মত এবং খুশি, হাসি খুশি একটি জীবন নির্বাহ করবেন বা পাবেন, এরকম ডিসিশন নেন যদি আপনি এরকম লাইফ চেয়ে থাকেন। Decide to change some bad habits. সিদ্ধান্ত নেন আপনি আপনার জীবনে যে খারাপ অভ্যাসগুলো আছে, আপনিও জানেন সেগুলো কি কি। So decision is yours, decision নেন এগুলো চেঞ্জ করার, হয়ে গেল। সো যদি ডিসিশনে আপনার লাইফ নির্ভর করে, তাহলে ডিসিশন নেন চেঞ্জ করার। So what, decide to improve any important relationship on in your life.
আপনার জীবনে যে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো আছে, সেটা আমি কখনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা নির্দেশ করতেছি না, বা বোন বা শ্রদ্ধেয় যেই হন না কেন, আমি এখানে আপনাদেরকে নির্দেশ করতেছি যে এটা সে বা যেটা ক্লিয়ার করার ট্রাই করতেছি সেটা হইল গিয়ে আপনার গুরুত্বপূর্ণ সম্পর্ক, আপনার মা বাবার সাথে, আপনার স্বামীর সাথে, আপনার স্ত্রীর সাথে, পরিবার পরিজনের সাথে, যেখানে আপনার আরও সম্পর্ক উন্নয়ন করা উচিত। সিদ্ধান্ত নেন ওইখানে উন্নয়ন করবেন, ওইখানে ডেভেলপমেন্ট করবেন এবং এখানে শুরু করুন। Decide to fulfil any dream left behind. সিদ্ধান্ত নেন আপনার জীবনের যে কোনো স্বপ্ন, ইচ্ছা, চাওয়া পাওয়া। তাহলে যে কোনো কিছু পূরণ করার জন্য যদি আকাঙ্ক্ষা, ডিজায়ার থেকে থাকে, তাহলে এখনই সিদ্ধান্ত নিন, ঝাঁপিয়ে পড়ুন, সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত নিন। Because of that আজকে স্লোগান হয়ে যাক, my attitude plus my decision equal to life and I decide my life. আমি আমার জীবনের সিদ্ধান্ত নিজেই নেব। That's enough, that's enough. একটা কারণ সাকসেস হওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কি কি শিখলেন লিখতে অবশ্যই ভুলবেন না। আরও কী ধরনের ভিডিও চান এবং আপনার বর্তমান অবস্থা কেমন এবং কী সিদ্ধান্ত নিলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।